আমাদের কোর্সে ছিলা?
জি জি, কেমিস্ট্রিতে 97।
টেস্টে 90 কত পাইছো? তা বলো জান্নাত ইসলাম।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম সালাম, বলো কি অবস্থা?
ভাই ময়মনসিংহ থেকে মুসলিম গার্লস স্কুল।
ভালো ভাইয়া, মুসলিম গার্লস স্কুল নাম শুনছি হয়তো। বলো ভাইয়া, তোমার কি সমস্যা, আমরা তো কিভাবে সাহায্য করতে পারি?
ভাই আমি মানে সব অধ্যায় বুঝি, বাট এই যে দশম অধ্যায় যে খনিজ সম্পদ, ধাতু অধাতু, এগুলো নিষ্কাশনে শিখে এগুলো মানে আমার করতেই ভালো লাগে না।
এক্ষেত্রে বাকিগুলা থেকে আনসার দেও, যেহেতু অপশন বাছার সুযোগ আছে, 8টা থেকে 5টা দিবা, সেক্ষেত্রে এই চ্যাপ্টার থেকে আনসার না দিলেও হবে, বাট পড়ে রাখবা, এমসিকিউ তে কাজে আসবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই এবার টেস্টে 97 পাইছি কেমিস্ট্রিতে।
আর এগুলো আসলে টেস্টে 90 কত পাইছো
97, 97।
তুমি? 97 পাইছো। তুমি টেস্টে 97 পাইলে বোর্ড এক্সামে ওইটাতে হচ্ছে 100-তে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমাদের কোর্সে ছিলা বা হচ্ছে আমার বেসিক টু প্রোতে?
হ্যাঁ মানে ছিলাম। জি জি।
ও ফাটাই ফেলছো, 97 পাইছো কেমিস্ট্রিতে।
জি ভাইয়া।
ওকে, তাইলে তো সেরা, তুমি হচ্ছে বোর্ড এক্সামে 100 পাবা আশা করি। দোয়া করু, দোয়া রইলে এফআর বেবির ক্লাস করে এখন তাইলে।
দোয়া করবেন ভাইয়া, দোয়া করবেন।
হ্যাঁ, তুমি যদি 100 পাও, ঠিক আছে, তাইলে হচ্ছে আমি তোমাকে কোনো কিছু গিফট দিব, তোমাকে দাওয়াত দিব। আমরা ঢাকায় তখন থাকবো, হয়তো ঢাকায় তো আসতে পারবা নাকি?
হ্যাঁ আসতে পারবো।
ওকে, তাইলে হচ্ছে ভাইয়ের বাসায় একদিন দাওয়াত থাকলো, তোমার আব্বা আম্মা সবাইকে নিয়ে আসবা, ঠিক আছে? 100 যদি পাও।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
আচ্ছা।